যেই দিন কেউ কাউরে চিনবে না, যেদিন সন্তান তার বাপরে চিনবে না, যেদিন বন্ধু বন্ধুরে চিনবে না, যেদিন ভাই ভাইরে চিনবে না, যেদিন বন্ধু তার বোনকে চিনবে না, যেদিন বোন তার ভাইকে চিনবে না, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তার চোখের সামনে হযরত ইসমাইলকে দেখবে। হাসরের ময়দানে দেখা যায় কলিজার টুকরা ইসমাইল আমার চোখের সামনে। যে ইসমাইলের জন্য ইব্রাহিম কত কান্নাকাটি করেছে, সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামও সন্তানকে ডাকার ফুরসত আর সময় পাবে না। সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামও নিজের জন্য ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে। একজন নবী যদি তার সন্তানের ফিকির না করে, আমার ফিকির আপনার ফিকির কে করবে? উম্মত, কথা বলেন ঠিক কিনা? হাসরের ময়দানে কেউ কারো নয়। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন, যাই যার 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 আমল নামা নিয়ে হাসরের ময়দানে উঠতে হবে। আপনি আমার সন্তানকে যতই ভালোবাসি না কেন, আপনার পিতা আপনাকে যতই মহাব্বত করুক না কেন, আপনার মা আপনাকে যতই ভালোবাসুক না কেন, হাসরের ময়দানে সন্তান আপনার জন্য নয়, আপনার সন্তানের জন্য নয়। আপনার হিসাব আপনার, আমার হিসাব আমার। তাহলে আমার কবরে যদি আমাকে যেতে হয়, আমার হিসাব যদি আমাকে দিতে হয়, হাসরের ময়দানে আমার কাঠগড়া যদি আমাকে দাঁড়াইতে হয়, তাহলে আমার নামাজকে আরেকজন পড়াই দিবে? এই জন্য আসুন, নামাজটা ঠিক মতো আদায় করবো তো ইনশাআল্লাহ। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমার আল্লাহ বলে, বান্দারে, দুনিয়াতে তোমাদেরকে পাঠাই দিলাম, ও বান্দা, হায়াতের জিন্দেগিতে তোমাদের চলার ক্ষেত্রে, জীবন চলার ক্ষেত্রে আমি আল্লাহ তোমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করব। কথা বলেন ঠিক কিনা? এই যে আমরা আপনারা কষ্টের মধ্যে আছি, অনেকে অভাবের মধ্যে আছি, অনেকেই কষ্টের মধ্যে আছি। এই কষ্ট দেনেওয়ালা কে? আওয়াজ দে বলেন কে? সুখে রাখি নাওয়ালা ওকে আওয়াজ দে বলেন কে? আল্লাহ বলতেছেন, বান্দারে, হায়াতের জিন্দেগিটা তোমাদের পরীক্ষার জিন্দেগি। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমার আগে ঢাকার মেহমান বলে গেলেন, দুনিয়ার যত ধরনের সমস্যা আছে, সব সমস্যার সমাধান আমার মালিক একটা মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে বর্ণনা করেছেন। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার হায়াতের জিন্দেগি কিভাবে চলবে, কোথায় কি ধরনের সমস্যা হবে, এই সমস্যার সমাধান কি হবে? আমরা তো আসছি শেষ জামানায়, যে জামানা থেকে নবীর জামানা অনেক দূরে। পনেরোশো বছর আগে নবী আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমার নবী বলে দিয়েছে, আমার উম্মতেরা রে, আমি থাকবো না, কিন্তু দুইটা জিনিস রেখে গেলাম। এক নাম্বার কিতাব আল্লাহ, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহর কিতাব তোমাদের জন্য আমি রেখে গেলাম। দুনিয়াতে যত ধরনের সমস্যা হবে, তোমরা যদি ওই সমস্যার সমাধান বাহিরে খুঁজতে চাও, হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে, সমাধান খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলে দিয়েছেন, সেই সমাধানটা যদি তোমরা কিতাব আল্লাহ, আমি যে গ্রন্থ আল কোরআন, যে কোরআনটা রেখে গেলাম, এক নাম্বার কিতাব আল্লাহ, আল্লাহর কিতাবের মধ্যে তুমি সমাধান খোঁজো। বান্দারে, তোমার সমাধান খুঁজতে দেরি হবে, আমি আল্লাহ আমার কিতাবের মধ্যে সমাধান দিতে দেরি করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার সুন্নাত রাসূলি, আল্লাহর হাবিব বলে গেলেন, আমি মারা যাওয়ার পরে কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবে না। আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বাদি। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলে গেছেন, আমি হইলাম শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। কিয়ামত পর্যন্ত কেউ যদি নিজেকে নবী দাবি করে, তাহলে সে পাক্কা ভণ্ড। কথা বলেন ঠিক কিনা? নবীর পরে নবী নাই, কথা বলেন ঠিক কিনা? এখন যারা বিভিন্ন মত অনুসারীরা বলে গোলাম আহমদ কাদিয়ানী নবী, জোরে বলেন নাউজুবিল্লাহ, তাহলে আল্লাহর হাবিবের কথা মিথ্যা হবে, আল্লাহর কথা মিথ্যা হবে, কিন্তু আল্লাহ তাআলার কথা তো মিথ্যা নয়। হুজুর তো বলে গেলেন এমন একটা কিতাব, জালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে দিয়েছেন শেষ নবীর পরে আর কোন নবী আসবে না। আল্লাহর হাবিবও বলে দিয়েছেন আমার পরে কোনো নবী আসবে না। তাহলে আল্লাহর হাবিব আমাদেরকে সমাধান দিয়ে গিয়েছেন, ও আমার উম্মতেরা চিন্তা করো না, কিয়ামত পর্যন্ত তোমরা যখন কোনো সমস্যার মধ্যে পড়বা, দুইটা জিনিসের মধ্যে সমাধান খুঁজবা। এক নাম্বার কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, দুই নাম্বার সুন্নাত রাসূলি। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, আমার সুন্নতের মধ্যে তোমাদের সমস্যার সমাধান যদি খুঁজো তোমরা সমাধান পেয়ে যাবা। জোরে বলেন সুবহানাল্লাহ, লিল্লাহে তাকবীর। তাহলে আল্লাহ তাআলা বলে দিলেন, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে দিলেন, বান্দারে, দুনিয়াতে পাঠানোর পরে তোমাদেরকে আমি আল্লাহ বিভিন্নভাবে পরীক্ষা করব। বিশাইইন, বিভিন্নভাবে, মিনাল খাউফ ভয় দিয়ে, ওয়াল জু ক্ষুধা দিয়ে, ওয়া নাকসিম মিনাল আমওয়াল সম্পদ আল্লাহ তাআলা নিয়ে নেবেন, এটাও একটা পরীক্ষা। কথা বলেন ঠিক কিনা? ওয়াল আনফুসি, আমার পরিবারের মধ্যে কোনো সন্তান নাই, কিন্তু একটা সন্তান জন্মগ্রহণ করছে, বড়ই স্বপ্ন সেই সন্তানকে নিয়ে, আল্লাহ তাআলা সেটা নিয়েও পরীক্ষা করেন। এমন পরিবার আছে যার একটাই সন্তান, সেই সন্তানটাও হয়তো বা পানিতে পড়ে মারা যায় অথবা অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, এটাও আমার মালিকের পক্ষ থেকে পরীক্ষা। কথা বলেন ঠিক কিনা? ওয়াল আনফুসি ওয়াস সামারাত, সর্বশেষ যেটা আমার আপনার যেটা বারবার বারবার হয়, সরিষা লাগাইছে কিন্তু ফলন ভালো হয়নি, আলু লাগাইছে কিন্তু ফলন ভালো হয় নাই, ধান লাগাইছে কিন্তু ফলন ভালো হয় নাই। বোঝা গেল এটাও কার পক্ষ থেকে পরীক্ষা? আওয়াজ দিয়ে বলেন, আওয়াজ দিয়ে বলেন, কার পক্ষ থেকে পরীক্ষা? আরে আমরা কেমন মুমিন মুসলমান, আমার আল্লাহর নামটাও নিতে আমরা কৃপণতা করি, কথা বলেন ঠিক কিনা? হায় রে, দুনিয়ার সামান্য স্বার্থের জন্য ঘন্টার পর ঘন্টা আমরা চ্যাটিংয়ের মধ্যে ব্যস্ত থাকি, ভয়েস দিয়ে আদান প্রদান করি, কথা বলেন ঠিক কিনা? মিছিল মিটিং করি, আমার আল্লাহর নামটা নিতে আমরা কৃপণতা করি। হাসরের ময়দানে বান্দারা সবচেয়েতে আফসোস করবে ওই সময়ের, যেই সময়টা বান্দা মালিকের স্মরণ থেকে গাফেল ছিল। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা সমস্যার কথা বলে দিলেন, পরীক্ষা হবে। ও বান্দা, এই পরীক্ষার মধ্যে তোমাদের যেই জিনিসটা করা লাগবে সেইটা হইল ধৈর্য ধারণ, সবর এখতিয়ার করা লাগবে। আল্লাহ তাআলা বলে দিলেন ওয়াবাশশিরিস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করবে আমি আল্লাহ তাদের সুসংবাদ তাদের সঙ্গে রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে দিলেন, বান্দারে, দুনিয়ার মধ্যে যখন কোনো সমস্যার মধ্যে তুমি পড়বা, আমি আল্লাহর কাছে তুমি সাহায্য চাইবা, তোমাকে সাহায্য চাওয়ার রাস্তা শিখাই দিলাম। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে দিলেন, বান্দারে, যখন কোনো সমস্যার মধ্যে তুমি পড়বা, ইস্তাঈনু, তোমরা আমি মালিকের কাছে সাহায্য চাও। দুইটা মাধ্যম, কয়টা মাধ্যম বাবা বলেন? আমার সময় খুব কম, বেশি পয়েন্টে কথা বলবো না। আল্লাহ তাআলা দুনিয়ার সমস্যার সমাধান দিয়েছে দুইটা মাধ্যম। এক নাম্বার ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এক নাম্বার বিপদের সময় ধৈর্য ধারণ করা, দুই নাম্বার বিপদের থেকে মুক্তির জন্য মালিকের দরবারে দাঁড়ায় গিয়ে নামাজ আদায় করা। আমার আল্লাহ বলে দিলেন, বান্দারে, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা যদি এই দুইটা গুণ অর্জন করতে পারো, এক নাম্বার ধৈর্য, দুই নাম্বার সালাত নামাজ, আমি আল্লাহ তোমাদেরকে কথা দিলাম, দুনিয়ার মধ্যে যত সমস্যা আছে আমি আল্লাহ সমস্ত সমস্যার সমাধান করে দিব। লিল্লাহে তাকবীর। তাহলে এক নম্বরে আসি, নামাজের মধ্যে কথা বলেন ঠিক কিনা, যেটা আমার আপনার সবার সবচাইতে বেশি গাফলাতের মধ্যে হয়। আমি আপনি অনেক ব্যস্ত মানুষ, আমাকে জিজ্ঞেস করলে আমি বলি অনেক ব্যস্ততার মধ্যে আছি। ব্যবসায়ীরা বলে ব্যবসার কাজে ব্যস্ত, চাকরিজীবীরা বলে চাকরির মধ্যে ব্যস্ত, কৃষিজীব যারা তারা তারা বলে কৃষিকাজের মধ্যে ব্যস্ত, মা বোনেরা যারা বাসায় থাকেন তারা বলে সংসারের কাজের মধ্যে ব্যস্ত। এমন ব্যস্ততা দেখায় যে আমার নামাজের সময়টাও হয় না। কথা বলেন ঠিক কিনা? আমরা এখানে যারা বালেক পুরুষ আছি, বালেক হওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকের উপর নামাজ ফরজ হয়েছে কি হয়নি বলেন?
হয়েছে কি হয়নি বলেন?
আর সবচাইতে বেশি আমাদের এইটাই তো ছুটে যায়, কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
অথচ আল্লাহ তাআলা আল্লাহর হাবিবের উপর আয়াত নাজিল করেছেন। আল্লাহর হাবিব বলেন যে আমার উপর মালিক ধারাবাহিকভাবে যখন যেটার প্রয়োজন হয় সেই ধরনের আয়াত নাজিল করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আমি আপনি তো গুনাহগার উম্মত, কথা বলেন ঠিক কি না? আকা নামদার তাজদার মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার উপরেও আল্লাহ তাআলা একটা আয়াত নাজিল করছেন, যে আয়াতের ওজন আমার কাছে এত বেশি এত বেশি মনে হয়েছে যেন ওই আয়াত নাজিল হওয়ার পরে আমি যুবক থেকে বৃদ্ধকালে উপনীত হয়ে গেছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
মুফাসসিরিন কেরাম বলে, আল্লাহর হাবিব এরকম ঘাবড়ায় গেছেন ওই আয়াতের ব্যাপারে। কোন আয়াত সেটা? আল্লাহ তাআলা বলেন ওয়ামুর আহলাকা বিসসালাত। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
আমার জামানায়, আমার দেশে, আমার বংশে পাওয়ারফুল মানুষ যারা সব দিক দিয়ে ছাড় পায়, কথা বলেন ঠিক কিনা? ক্ষমতা আছে বলে প্রশাসনিক কাজে আপনি যাবেন, মাথায় তেল আছে কিন্তু আপনার কাজটা আগে হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার আজে বাজে কাজের জন্য যখন আপনি যাবেন, অমুকের পরিচয় দিবেন, তমুকের পরিচয় দিবেন, কাজ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের নিজাম পুরাটাই আলাদা। মালিকের সঙ্গে যাদের সম্পর্ক হবে তারা যেমন আপন, যেমন তাদের পাওয়ার, তাদের উপরও আল্লাহ তাআলার হুকুমও এরকম কঠিন ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী রাসূলগণ যেমন আল্লাহ তাআলার প্রিয় ছিলেন, নবী রাসূলগণের উপর আল্লাহ তাআলার পরীক্ষাও বেশি ছিলেন, কথা বলেন ঠিক কিনা? এখন আমাদের মধ্যে যারা ঈমানদার মুমিন মুসলমান, যারা ঈমান আমল নিয়ে চলতে চায়, যারা একটু মুত্তাকি পরহেজগার নামাজ কালাম পড়ে, তাদের পরীক্ষাও বেশি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা তার হাবিবকে বলতেছেন, হাবিব এ কথা মনে করেন না আপনি নবী, আপনার পরিবারের মানুষের জন্য ছাড়, না না না। ওয়া'মুর আহলাকা বিসসালাত, হে নবী আপনাকে আমি আল্লাহ আদেশ করলাম, আপনি আপনার পরিবার পরিজনদেরকে আদেশ করেন বিসসালাত, নামাজের। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে নবীর উপর যখন এই আয়াতটা নাজিল হয়, আল্লাহর হাবিব বলেন, আমার উপর যত আয়াত নাজিল হয়েছে আমার কাছে এতটা কঠিন মনে হয় নাই যতটা কঠিন এই আয়াতটা আমার উপর মনে হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে দিলেন ওয়াসতাবির আলাইহা, এ হাবিব নামাজের আদেশ দিলাম, নামাজ পালন করা কিন্তু বড়ই কঠিন কাজ, এটার জন্য অনেক ধৈর্য এবং সবরের প্রয়োজন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলে দিলেন ওয়াসতাবির আলাইহা, ওর উপর ধৈর্য ধারণ করেন। লা নাসআলুকা রিজকা, হাবিব আপনার কাছ থেকে রিজিক অন্বেষণ আমি আল্লাহ করব না। কেন? রিজিকের মালিক কে? আরো জোরে বলতে হবে কে কে কে? আমার আল্লাহ বলে দিলেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরজি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমার আল্লাহ রিজিকের দায়িত্ব নিয়েছেন। আবার হাবিবকে বলে দিলেন লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তার হাবিবকে বলে দিলেন এ ও হাবিব, নাহনু আমি আল্লাহ তো তোমাদের রিজিকের ব্যবস্থা করি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল দুনিয়াতে যত সমস্যা আছে, সমস্যার প্রথম সমাধান কি বলেন?
তাহলে বোঝা গেল যত সমস্যা আছে সমস্যার প্রথম সমাধান কি বলেন না?
বলেন নাকি নামাজ পড়া। কি করা?
নামাজ পড়া। কি করা?
আল্লাহর হাবিব বলে দিয়েছেন। আমরা ফাজাল আমলা তালিম করে আপনারা করেছেন।
আল্লাহ হাবিব বলে দিয়েছেন, আমরা ফাজলা আমরা তালিম করে আপনারা যে ব্যক্তি
যে ব্যক্তি সুন্দর করে ওযু করে ওয়াক্ত মতো জামাতের সঙ্গে নামাজ পড়ে, আল্লাহ তাআলা তার কয়টা পুরস্কার দেন?
আমাদের সঙ্গে নামাজ পড়ে আল্লাহ তাআলা তার কয়টা পুরস্কার দেন?
পাঁচটা পুরস্কার। আমরা পড়েছি, আমরা তালিম করি বলি, কিন্তু নিজেরা আমল করি না।
পাঁচটা পুরস্কার। আমরা আমরা তালিম করি বলি, কিন্তু নিজেরা আমল করি না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
প্রথম নাম্বার, আল্লাহ তাআলা রিজিকের অভাব হটাই দেবেন।
প্রথম নাম্বার, আল্লাহ তাআলা রিজিকের অভাব বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ। যেটার জন্য আমি আপনি নামাজ কামাই করি।
যেটার জন্য আমি আপনি নামাজ কামাই করি।
কৃষকেরা জমিতে মাঠ কাজ করতে যায়, ওই রিজিকের অন্বেষণের কারণেই তো তারা নামাজকে ফাঁকি দেয়।
কৃষকেরা যায়, রিজিকের অন্বেষণের কারণেই তো তারা নামাজ পড়ে।
ব্যবসায়ীরা ব্যবসার কাজে যায়, দোকানে যায়, ব্যবসাতে ওখান থেকে অর্থ আসবে, কামাই আসবে, সংসারে খরচ করবে, ওই রিজিকের জন্যই তো নামাজটা কামাই দেয়।
ব্যবসায়ীরা যায়, দোকানে যায়, ব্যবসাতে কামাই আসবে, রিজিকের জন্যই তো নামাজ
কথা বলেন ঠিক কি না? অথচ আমার আল্লাহ বলে দিলেন, বান্দারে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ পড়লে তোমার যেমন রিজিকের ব্যবস্থা হয়ে যাবে, নামাজ পড়ার সঙ্গে সঙ্গে আর তুমি যদি নামাজি হয়ে যাও, তোমার আপদ বিপদ বালা মুসিবত এবং অন্যান্য গুনাহ থেকেও আমি আল্লাহ তোমাকে হেফাজত করব।
কিনা। অথচ আমার আল্লাহ বলে বান্দারে, নামাজ পড়লে হয়ে যাবে, নামাজ পড়ার সঙ্গে হয়ে যাও, তোমার আপদ বিপদ বালা মুসিবত থেকেও আল্লাহ জুড়ে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াজ বহুত হয়, ওয়াজ বহুত শুনি, কিন্তু আমল করি না।
ওয়াজ
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন, আজকে কি নিয়ত করতে পারি না?
আজকে কি নিয়ত করতে পারি না? আয় আল্লাহ, জীবনে যা করছি করছি, যতই ঠান্ডা হোক না কেন, এই ঠান্ডার মধ্যেও ঠান্ডা পানিতে হলে অজু করলে ওই অজুর অঙ্গ প্রত্যঙ্গ হাসরের ময়দানে আমার জন্য সাক্ষ্য প্রদান করবে।
আয় আল্লাহ, জীবনে যা যতই ঠান্ডা এই ঠান্ডার ঠান্ডা পানিতে করলে ওই ময়দানে
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলে দিছে, উম্মত আমার, তোমাদেরকে আমি হাসরের ময়দানে কেমনে চিনবো জানো?
আল্লাহ হাবিব বলে দিয়েছে, তোমাদেরকে আমি জানো থাকবে, তোমরা যে
এত লক্ষ লক্ষ মানুষ থাকবে, তোমরা যে যে অজু করছো, নামাজের জন্য অজু করছো, তোমরা চেহারা ধুইছো, হাত ধুইছো, হাসরের ময়দানে তোমাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলা নূরের মধ্যে চমকাইতে থাকবে, চমকাইতে থাকবে।
হাসরের ময়দানে তোমাদের
আর লক্ষ কোটি মানুষের মধ্যে আমি হাবিব আমার খাঁটি উম্মতদেরকে চিনতে পারবো, আর তোমাদেরকে বাছাই করে করে নিয়ে আমি তোমাদের রাসূল শাফাআত করে তোমাদেরকে আমি রাসূল জান্নাতে ঢুকাই দিব। জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এর চাইতে বড় সৌভাগ্য আর কি হতে পারে? আমার হাবিব আমার জন্য সুপারিশের উত্তম রাস্তা বদলায় দিলেন।
উত্তম রাস্তা বদলায় দিলেন।
উম্মত, নামাজ ঠিক মতো আদায় করো, ওযু করো, সে ওযুর চিহ্ন দিয়ে হাসরের ময়দানে যেই দিন কেউ কাউরে চিনবে না, যেদিন সন্তান তার বাপরে চিনবে না, যেদিন বন্ধু বন্ধুরে চিনবে না, যেদিন ভাই ভাইরে চিনবে না, যেদিন বন্ধু তার বোনকে চিনবে না, যেদিন বোন তার ভাইকে চিনবে না, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তার চোখের সামনে হযরত ইসমাইলকে দেখবে। হাসরের ময়দানে দেখা যায় কলিজার টুকরা ইসমাইল আমার চোখের সামনে। যে ইসমাইলের জন্য ইব্রাহিম কত কান্নাকাটি করেছে, সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামও সন্তানকে ডাকার ফুরসত আর সময় পাবে না। সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামও নিজের জন্য ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে। একজন নবী যদি তার সন্তানের ফিকির না করে, আমার ফিকির আপনার ফিকির কে করবে? উম্মত, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক।
হাসরের ময়দানে কেউ কারো নয়। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন, যাই যার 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 আমল নামা নিয়ে হাসরের ময়দানে উঠতে হবে। আপনি আমার সন্তানকে যতই ভালোবাসি না কেন, আপনার পিতা আপনাকে যতই মহাব্বত করুক না কেন, আপনার মা আপনাকে যতই ভালোবাসুক না কেন, হাসরের ময়দানে সন্তান আপনার জন্য নয়, আপনার সন্তানের জন্য নয়, আপনার হিসাব আপনার, আমার হিসাব আমার। তাহলে আমার কবরে যদি আমাকে যেতে হয়, আমার হিসাব যদি আমাকে দিতে হয়, হাসরের ময়দানে আমার কাঠগড়ায় যদি আমাকে দাঁড়াইতে হয়, তাহলে আমার নামাজকে আরেকজন পড়াই দিবে? এই জন্য আসুন, নামাজটা ঠিক মতো আদায় করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলে দিলেন দুই নাম্বার সবর, আস-সাবরু মিফতাহুল ফারাজ, ধৈর্য হলো সফলতার চাবিকাঠি। শেষ করে দিব বাবা, প্রধান বক্তা আসতেছেন, দেরি করব না। দুই নাম্বার সলিউশন, দুই নাম্বার সমাধান হইল ধৈর্য ধারণ করা। ফাসবির সাবরান জামিলা। আল্লাহ তাআলা অসংখ্য আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ও বান্দা, দুনিয়ার আপদ বিপদ বালা মুসিবত যতই আসুক না কেন, যে যত বেশি ধৈর্য ধারণ করবে, আমার আল্লাহ তার সমস্যার সমাধান তত তাড়াতাড়ি করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা এখানে আমরা যারা আছি এমন কেউ নাই জানে না, কথা বলেন ঠিক কি না? সবরে আইয়ুব কি জন্য বলা হয়? দুনিয়ার ইতিহাসের মধ্যে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যে পর্যায়ে ধৈর্য ধারণ করছে, দুনিয়ার আগেও পরে এরকম কেউ ধৈর্য ধারণ করতে পারবে না। এই জন্য দুই নাম্বার সমাধান কি বলেন? সবর। as-সাবরু মিফতাহুল ফারাজ। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়াজকুর ইজনাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াজ যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। হে নবী, আপনি স্মরণ করুন ওই নবীর কথা যার নাম ছিল আইয়ুব। তাকে আমি এমন কষ্ট দিয়েছি, এমন তাকলিফ দিয়েছি, এমন অসুখ দিয়েছি, সে অসুখের মধ্যেও সে আমাকে বলতো আনতা আরহামুর রাহিমিন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট্ট ঘটনা বলে শেষ করে দিব বাবা। আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়ত দিয়েছিলেন, অঢেল সম্পত্তির অধিকারী বানাইছিলেন। তিনি যেমন একজন নবী ছিলেন তেমন ধনীও ছিলেন। ফেরেশতারা আসমানের মধ্যে গুঞ্জন শুরু করে দিল, আল্লাহ তোমার দোস্ত আইয়ুব, তাকে তো যত ধন সম্পত্তি দিয়েছেন সে আপনাকে হয়তো বা ভুলে যাবে। আমার আল্লাহ বলে, না রে না না, আমার দোস্তকে আমি নবী বানাইছি, যত সম্পত্তি দেই না কেন সে আমাকে ভুলবে না। ফেরেশতা বলে, আল্লাহ যদি তাকে গরিব বানায় দেন, তাকে যদি নিঃস্ব করে দেন? বলে, আমি আমার আইয়ুবকে ভালোভাবে চিনি, তাকে আমি যত ধরনের পরীক্ষাই করি না কেন, আমার আইয়ুব আমি মালিকের স্মরণ থেকে কখনো গাফেল হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে জিজ্ঞেস করলেন, আল্লাহ করেন না, একটু পরীক্ষা করে দেখেন, আমাদের তো বিশ্বাস হয় না, হয়তোবা আইয়ুব তার রাস্তা থেকে ফিরে আসবে। আল্লাহ বলে, তোমরা কি আমারে চ্যালেঞ্জ করো নাকি? বলে না আল্লাহ, আমরা একটু দেখতে চাই। বলে ঠিক আছে যাও। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইবাদতের মধ্যে মশগুল। সত্তর হাজার উট চরের মধ্যে লালন পালন চলতেছে। সত্তর হাজার উট মানে আমাদের দেশের যতগুলা ধনী আছে ওই ধনীদের সম্পত্তি যদি একসাথে করা হয়, সেই সম্পত্তি একসাথে করলে যতটুকু সম্পদ হবে তার চাইতে বেশি সম্পদ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ঠিক আছে, পরীক্ষা শুরু হয়ে গেল। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের যত উট ছিল, আসমানি আপদ বিপদ এসে সমস্ত উটকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিলেন। হযরত আইয়ুবের আলাইহিস সালাতু ওয়াস সালামের কানে খবর আসলো, নবী গো, আপনার যত সম্পত্তি ছিল সবগুলা আল্লাহ তাআলা নিয়ে নিয়েছেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইবাদতরত অবস্থায় ইবাদত শেষ করে বলে, আলহামদুলিল্লাহ, যিনি আমাকে মাল দিয়েছিলেন তিনি আমার মালটা নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইবাদতের মধ্যে মাশগুল, ছেলে সন্তান সন্তানাদি যতগুলো ছিল সবগুলো এক জায়গায় কোরআনের ইলম দরস কায়েম করার জন্য পড়াশোনার মধ্যে লিপ্ত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গাতেও পরীক্ষা করলেন, সম্পদ শেষ করে দিয়েছে, সন্তান সন্তানদের উপর একটা আযাব দিয়ে, অর্থাৎ সাময়িক পরীক্ষার জন্য ওই ছাদটা ভেঙে পড়ে ওই ছাত্র ছাত্রী যারা ছিল সবগুলা নিহত হয়েছে। সেখানে হযরতে আইয়ুবের সন্তান সন্তানাদিও ছিল। জোরে বলেন আল্লাহু আকবার। খবর আসছে আপনার সন্তান তো মারা গেছে। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বিচলিত হয় নাই, চিন্তিত হয় নাই, ধৈর্য ধারণ করে বলতেছে, যার মাল তিনি তো নিয়ে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পদ চলে গেল, সন্তান চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুবকে একটা কঠিন অসুখ দিলেন, রোগ দিলেন, যে রোগের কারণে আস্তে আস্তে শরীরের মধ্যে পচন ধরলো, শরীরের মধ্যে পচন ধরলো। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই অসুস্থ অবস্থায়ও কোন সময় আন যিকরি জাকিরিন, আল্লাহর পয়গাম্বর হযরত আইয়ুব গাফেল হয়নি। জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ তাআলা সর্বপ্রথম সম্পদ নিলেন, দ্বিতীয়ত সন্তান নিলেন, অসুস্থতা দিলেন, রোগ দান করলেন। কথা বলেন ঠিক কি না? হযরত আইয়ুব জিকির থেকে গাফেল হয়নি। দীর্ঘদিন যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুবকে বলেন, আইয়ুব তোমার পায়ের গোড়ালি দিয়ে মাটিতে একটা আঘাত করো। জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহান।
পায়ের গোড়ালি দিয়ে মাটিতে আঘাত করলেন, পানির ঝর্ণা বের হয়ে আসছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহান।
আর এক পানি দিয়ে আরেক জায়গায় আঘাত করছেন, প্রথম পানি দিয়ে গোসল করার কারণে রোগটা ভালো হয়েছে।
আরেক জায়গায় আঘাত করছেন, পানি দিয়ে গোসল করার রোগটা ভালো হয়েছে, দ্বিতীয় নাম্বার পায়ের গোড়ালির পানি
দ্বিতীয় নাম্বার পায়ের গোড়ালির পানি দিয়ে গোসল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন শরীরকে আবার আগের মতো স্বাভাবিক করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
বাড়িতে গিয়ে দেখে আল্লাহ রাব্বুল আলামিন যে সম্পদগুলো নিয়েছেন সেই সম্পদগুলো ফেরত দিয়েছেন, সন্তানদেরকে নিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন পুরা পরিবারকে ফেরত দিয়েছেন।
দেখে আল্লাহ
জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল সমস্যা সমাধান হয় কি হয় না। এজন্য আসুন, এক নাম্বার নামাজ, দুই নাম্বার ধৈর্য। দুই নাম্বার কি? ধৈর্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।